আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো নয়, ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা ফাটাফাটি অফার, একদম ইন্ডিয়ান কাঞ্চিবরণ কাতান শাড়ি। এখানে সব ধরনের ভ্যারাইটিস কাতান আছে, একদম পানির দামে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। এখানে হালকা পাতলা সমস্যা আছে, যে কোনো যেগুলো চোখে পড়ার মতো না, আবার অনেকগুলো দেখা যায় এরকম ফ্রেশও আছে, মানে ভাগ্যের উপর নির্ভর করবে। অ্যাভারেজে দিয়ে দিচ্ছি, যার যেটা মন চায় অবশ্যই নিতে হলে স্ক্রিনের উপর imo WhatsApp নাম্বার আছে, নাম্বারটা সেভ করে অবশ্যই সেখানে ছবি পাঠাবেন। আর অর্ডার করার নাম্বারটা হলো zero one three one eight seven double one seven six one. আর ফেসবুক লাইভও চলতেছে, অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখা যাক। তো ভিউয়ার্স, ভিডিওটা রানিং চলবে, দয়া করে ভিডিওটা টানবেন না। আর চ্যানেলটা যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এই দেখেন সফট কাঞ্চিবরণ কাতান, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। এই যে দেখেন, প্রাইস দিয়ে দিচ্ছে একদম পানির দামে মাত্র পাঁচশো টাকা। এই দেখেন, এই যে হালকা এখানে একটু ইয়া হয়ে গেছে, লাইট হয়ে গেছে, কিন্তু বোঝা যায় না, ক্যামেরায় বোঝা যায় না, সরাসরি হালকা একটু দেখলে মনে হয় বোঝা যায়, তাও বোঝা যায় না। এখানে একটু ফেড হয়ে গেছে হালকা, একদম সামথিং, মনে করেন টোয়েন্টি মানে একশো পার্সেন্টের ভিতর কি বলে দুই পার্সেন্ট জাস্ট বোঝা যায়। একদম কোয়ালিটি ফুল কাঞ্চিবরণ কাতান শাড়ি, সফট গোল্ড প্লেট চুড়ি, প্রাইস মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে। আর এটা দিচ্ছি হলো ব্লু কালার। এই প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে এবং দামি শাড়ি। এই যে দেখেন, এটা হলো রয়্যাল ব্লুর মধ্যে, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে এখানে একটু ফেড হয়ে গেছে, বোঝা যায় না, এখানে একটু একটু ইয়ে হয়ে গেছে, জলা বোঝা যায় না, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা। একদম সেই লেভেলের একটা অফার দিয়ে দিলাম। এরকম নিত্য নতুন ধামাকা ডিসকাউন্ট অফার পেতে হলে অবশ্যই চ্যানেলটার সাথে থাকতে হবে। আর বাংলাদেশের সব প্রান্তে আমরা হোম ডেলিভারি দিই, ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। সেক্ষেত্রে যদি দুই তিন চার পাঁচ পিস বেশি হয়ে যায়, বিশ পঞ্চাশ টাকা এদিক সেদিক হতে পারে। এই যে দেখেন, এই যে এখানে, এই যে এখানে একটু ময়লা আছে, এখানে ময়লা এটা বোঝা যায় না, ঠিক আছে। এটা হলো লাকি, ক্যামেরায় বোঝা যায় না, মানে ফ্রেশ মনে করেন, ঠিক আছে। রিজেক্ট হিসাবে গণ্য হবে, কিন্তু ফ্রেশই শাড়িটা, প্রাইস মাত্র পাঁচশো টাকা। এই যে ব্লাউজ পিস, কথাটা মনে রাখবেন, যে সমস্যা মেজর কোনো সমস্যা না, মেজর কোনো সমস্যা না, জাস্ট আপনাদের অনেক দিন ধরে ঈদ উপহার তো গিফট কমে দিয়ে দিছি, ঈদের পরের একটা অফার দিয়ে দিলাম। এই যে দেখেন, এখানে একটু ময়লা হয়েছে, এটা ওয়াশে চলে যাবো, এখানে একটু ময়লা হয়েছে কিন্তু বোঝা যায় না, হ্যাঁ এটা ওয়াশে চলে যাবো, হ্যাঁ এখানে একটু ময়লা হয়েছে ভাজে, ওয়াশে চলে যাবো। প্রাইস মাত্র পাঁচশো টাকা, একদম চমৎকার অফার দিয়ে দিলাম, চমৎকার অফার দিয়ে দিলাম। এই যে দেখেন, সেই লেভেলের অফার। এই যে নেন, এটা হলো মেরুনের মধ্যে, এটা হলো মেরুনের মধ্যে, দেখি কই সমস্যা, কি সমস্যা আছে, এদিকে একটু ময়লা টলা আছে কিন্তু বোঝা যায় না। প্রাইস পাঁচশো টাকা, ফ্রেশ, কিন্তু রিজেক্ট হিসাবে গণ্য হবে, কথাটা মনে রাখেন। চোখে ধরা পড়ে নাই তার মানে ফ্রেশ। ওই ভিডিও কইরা বললেন কি না যে ভাই ফ্রেশ হলে নিমু না, ফ্রেশ হলে নিমু না, এসব কথা বললেন না, কারণ আমরা যেগুলো সমস্যা চোখে পড়তেছে দেখা দিতেছি, যেগুলো সমস্যা চোখে পড়ে না সেটা কিভাবে দেখাবো, তাই ইজি হিসাবে ইয়ে হবে। এই যে এই যে দেখেন এখানে একটু লাইট হয়ে গেছে, কিন্তু এটা ময়ূরপন্থী হিসাবে সেট হিসাবে ব্যবহার করতে পারবেন। প্রাইস মাত্র পাঁচশো টাকা। এই যে ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না। যা পাইছি অ্যাভারেজে একটা সেল দিয়ে দিলাম, নেন আপনারা নিয়ে খুশি থাকেন। ধরেন ভাই। এই যে রানী ম্যাজেন্টা কালার, এই যে রানী ম্যাজেন্টা কালার, এই যে এটা একটু ময়লা হয়েছে, ওয়াশে চলে যাবো, দেখাই দেন। এই যে এখানে একটু ময়লা আছে, এটা ওয়াশে চলে যাবো। আর পুরো শাড়ি ফ্রেশ, প্রাইস মাত্র পাঁচশো টাকা। এই যে রয়্যাল ব্লু কালার,
চেঞ্জ হবো না, ভ্যালু কোনো চেঞ্জ চলবো না।
এই ধরেন এগুলো একদম ফ্রেশ, কিন্তু শাড়িগুলো একদম মেজর কোনো সমস্যা নাই, টেনশন করার কোনো কারণ নাই। এই যে নেভি ব্লু কালার, এই যে এখানে একটু ফেড হয়ে গেছে দেখেন, এই চমৎকার ভাই ফুটে উঠেছে। এটা হলো রয়্যাল ব্লু কালার। এই শাড়ি যারা নিবেন কোনো চেঞ্জের অপশন নাই, কারণ এগুলো রিজেক্ট হিসাবে গণ্য হচ্ছে, ঠিক আছে? যার কপাল ভালো ভালোটা পেয়ে যাবেন, ঠিক আছে? ওরকম কোনো সমস্যা নাই, এগুলো কোনো চেঞ্জের অপশন নাই, কথাটা মাথায় রেখেন। যে যেটা নেবেন বুঝে নেন, কোনো সমস্যা নাই, কিন্তু শাড়ি ভালো নিলে জিতবেন, আমি মনে করি আপনারা নেন। হ্যাঁ, এই যে সানন্দা সাউথ কাতান, এই যে দেখেন এখান থেকে একটু শেডিং শেডিং হয়ে গেছে, কিন্তু বোঝা যায় না, ঠিক আছে? এটা হলো ব্রাউন টাইপের কালার, এটা হলো ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়ি গোল্ড প্লেট জরি এবং কি বলে ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ, কথাটা মনে রাখেন। এই যে দেখেন চমৎকার শাড়ি, চমৎকার, একদম ইউনিক স্টাইলে করছে। এটা হলো আঁচল, এটা হলো আঁচল, সমস্যা কই বুঝেই যায় না। এই যে এখান থেকে একটু লাইট হয়ে গেছে, কিন্তু বোঝা যায় না, দেখি এটা বোঝা যায় না, তো এখানে একটু লাইট হয়ে গেছে। কুচিটা দেখা দেন, কুচিটা দেখা দেন, এটা হলো কুচিটা হলো এটা, আর ব্লাউজ পিস এই যে এটা হলো ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, এগুলো চেঞ্জের কোনো অপশন নাই, কথাটা মনে রাখেন। কিন্তু নিলেই জিতবেন, নিলেই জিতবেন। ও সেই লেভেলের একটা শাড়ি, এই দেখেন একদম স্টোনের মধ্যে কাতান করছে, চমৎকার ভাই ফুটা উঠাইছে। এ পাঁচ হাজার টাকা দামের শাড়ি, সাত হাজার টাকা দামের শাড়ি। এই যে আঁচল, এই দেখেন আঁচলে গোল্ড প্লেট জরি করছে, মিনা করছে, স্টোন করছে, পাট্টা স্টোন করছে। জাস্ট এই জায়গাটা একটু সমস্যা, ঠিক আছে, এই জায়গাটা একটু সমস্যা। প্রাইস পাঁচশো টাকা দিয়ে দিয়েছে, একদম পানির দামে কাঞ্চিভরম কাতান, কেউ দিবে দিবে না। যে শাড়িটা একটু ফুটা আছে, এটা আমি দেখছিলাম মনে হয় গতবার, কোথায় যাবে এই যে, এই যে ফুটা না একটু ফাইসা গেছে, দেখাও, এই যে এখানে একটু ফাইসা গেছে, আর কিচ্ছু না, পুরো শাড়ি একদম ফ্রেশ, ময়লা ময়লা কিচ্ছু নাই। প্রাইস মাত্র পাঁচশো টাকা, প্রাইস মাত্র পাঁচশো টাকা। এই যে প্যারট কালার, এই যে লেমন প্যারট কালার দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর শাড়িগুলো, অনেক। এই যে এখানে একটু ফেড হয়ে গেছে, আর পুরো শাড়ি ফ্রেশ, ঠিক আছে? কাঞ্চিভরম কাতান শাড়ি মাত্র পাঁচশো টাকা, একদম পানির দামে দিয়ে দিচ্ছি। ইউনিক, হ্যাঁ ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়িতেই ব্লাউজ পিস আছে, সরি প্রত্যেকটা শাড়িতেই ব্লাউজ পিস আছে। এই যে দেখেন নেভি ব্লু কালার, এটা কি কালার? বেগুনি কালার, বেগুনি জাম কালার। এই যে দেখেন এটা সমস্যা কই, আছে সমস্যা, একটু ময়লা টয়লা আছে কোনো জায়গায় জানে, ঠিক আছে, চোখে পড়ে নাই, রানিং অবস্থায় ভিডিও দেখাচ্ছি। এই যে দেখা, ওই যে দেখা, কই জানি একটু এই দেখা কইছি, হ্যাঁ এই যে এখানে একটু এই জ্বলে গেছে, এই যে এখানে একটু ইয়ে হয়ে গেছে, ফেড হয়ে গেছে, বোঝা যায় না। প্রাইস মাত্র পাঁচশো টাকা। অনেক সুন্দর, মানে এত হালকা সমস্যা, এত মানে অল্প সমস্যা, যা মনে করেন আমরা নিজেরাই খুঁজে পাইতে বিভ্রান্ত বোধ হচ্ছি, মানে খুঁজে পাইতেছি না, কি বলবো বলেন। নেন ওই যে ধরেন এখানে পাইতেছি না, চোখে পড়ে না, তাই মনে করেন যেগুলো রিজেক্ট পাই না ওগুলো ফ্রেশই, কিন্তু রিজেক্ট হিসাবে গণ্য হবে, রিজেক্ট হিসাবে গণ্য হবে। যে এই জায়গায় একটু ময়লা, আর কোনো সমস্যা নাই। প্রাইস মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে, ব্লাউজ পিস সহ কাঞ্চিবরণ কাতান শাড়ি। যে নিবেন সেই জিতবেন, যে নিবেন সেই জিতবেন। আমি বলবো নেন, না নিলেই মিস করবেন। ঢাকার ভিতর আমরা হোম ডেলিভারি করি, ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। সেক্ষেত্রে দুই তিন চার পাঁচ পিস বেশি হয়ে গেলে বিশ পঞ্চাশ টাকা এদিক সেদিক হতে পারে। আর দুইটা পার্সেল হলে ডেলিভারি চার্জটা ডাবল হয়ে যাবে। যেখানে একটু লাইট হয়েছে, ক্যামেরায় বোঝা যায় না, সরাসরিও বোঝা যায় না, কিন্তু আমরা দোকানদার দেখে সেক্ষেত্রে বুঝি, ঠিক আছে। প্রাইস মাত্র পাঁচশো টাকা। আর ঢাকার ভিতরে যারা আছেন, Siddheshwari, Bailey road, Moghbazar, Delhi road, Kakrail, Shantinagar, Rampura, Badda, Khilgaon, Sabujbagh, Golbagh, Malibagh, Shantibagh, যে যেখান থেকে দেখতেছেন আপনারা সবাই আমাদের দোকানে ভিজিট করতে পারেন, আমন্ত্রিত। আপনারা ভালো লাগলে নেন, না ভালো লাগলে নিয়েন না, কোনো সমস্যা নেই। একটু এখানে একটু ময়লা হয়েছে, বোঝা যায় না, এটাও প্রাইস মাত্র পাঁচশো টাকা। ভালো লাগলে নিয়ে, না ভালো লাগলে নিয়ে না, কোনো সমস্যা নাই। আসেন দেখেন আমাদের এখানে, দেখা না বুঝা মুজা ভালো লাগলে নিয়ে, নাহলে এই চ্যানেলটার সাথে থাকেন, তাই চলবো। নিতে হইব বলতে আমরা বলি না, আপনার সাথে থাকলে আমাদের এনাফ, আলহামদুলিল্লাহ। আপনাদের আইডিয়াও থাকলো, আমাদের মনে করেন মার্কেটিংটাও হয়ে গেল। এই যে দেখেন, এটা কি কালার, পেস্ট কালার। এই যে দেখেন, এটা পুরো শাড়িটাতেই শেড, ঠিক আছে।
এটা শেড হিসাবে চালাতে হবে।
এই যে এরকম একটা শেড আছে পুরো শাড়িটাতেই, হালকা হালকা করে ফার্স্ট টু লাস্ট আছে, একদম ফার্স্ট টু লাস্ট আছে। আপনি শেড হিসাবে এটা ব্যবহার করতে পারবেন। প্রাইস মাত্র পাঁচশো টাকা। এই যে দেখেন নেভি ব্লু কালার, এই যে নেভি ব্লু কালার, চমৎকার
দশ মিনিট।
নেভি ব্লু কালার। এই যে দেখেন, ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, একটু তাড়াতাড়ি দেখাতে হবে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখে নিন। এই যে এখানে একটু জ্বলে গেছে, এখানে একটু জ্বলে গেছে, আর পুরো শাড়িটা ফ্রেশ। দেখেন প্রাইস মাত্র পাঁচশো টাকা, প্রাইস মাত্র পাঁচশো টাকা। এই যে বেগুনি কালার, এই দেখেন বেগুনি কালার, এই দেখেন বেগুনি কালার। সমস্যা চোখে পড়ে নাই, সমস্যা বললেই গণ্য হইব। পাঁচশো টাকা নেন। এই যে সফট সিল্কের মধ্যে, একদম সফট সিল্ক কাতানের মধ্যে, এই নেন ভাইয়া, সফট সিল্ক কাতানের মধ্যে এই যে মিষ্টি কালার দেখেন। এই যে এখানে একটু ময়লা আছে, এখানে একটু ময়লা আছে, এটা পানিতে ইয়া করলেই চলে যাবো। এই যে ব্লাউজ পিস, প্রাইস মাত্র পাঁচশো টাকা। যে নিবেন সেই জিতবেন, না নিলেই মিস করবেন। দেখেন, আর এগুলো পরে যদি চিন্তা করেন যে বড় বড় প্রোগ্রাম ইনশাল্লাহ অ্যাটেন্ড করতে চান, অবশ্যই করতে পারবেন। জাস্ট আপনি নিজে নিজে কমফোর্ট থাকলেই হবে। এই যে দেখেন, এটা হলো ফিরোজা টাইপের কালার, এটাও চোখে সমস্যা পড়ে নেই, পাঁচশো টাকা না, লাকি অফার।
একদম লাকি একটা অফার দিয়ে দিলাম। দেখেন এই যে পিঙ্ক কালার, এই যে পিঙ্ক কালার, এই যে দেখেন, এই যে এখানে একটু লাইট হয়ে গেছে কিন্তু বোঝা যায় না, ঠিক আছে?
জর্জেট কাতান,
এই যে এখানে একটু একটু ইয়ে হয়ে গেছে, বোঝা যায় না। এটা কি
স্টিকার,
স্টিকার, এটা সমস্যা নেই, স্টিকার সমস্যা নাই। এই যে জর্জেট কাতান বলা হয়, যে এখানে একটু লাইট হয়ে গেছে, পাঁচশো টাকা।
জর্জেট কাতান।
যে নিবেন সেই জিতবেন, যে নিবেন না সেই ঠকবেন। ঠকবেন না বলতে লস করলেন, দেখেন না নিলে লস করলেন, সেটাই বললাম। এই যে ক্রিম কালার দেখেন, যেটা হলো আঁচল, আমার হাতে হলো ব্লাউজ পিস, আর এখানে একটু ময়লা লাগছে, এটা ওয়াশে চলে যাবো। প্রাইস মাত্র পাঁচশো টাকা। প্রত্যেকটা শাড়ি ভালো, কোয়ালিটি ফুল। ধরেন ধরেন জাম কালার দেখেন, বিশাল অফার, বিশাল অফার। দেখেন এখানে একটু জ্বলে গেছে গা, আর বা পুরো শাড়িটা ফ্রেশ, ঠিক আছে? প্রাইস আর এখানেও একটু জ্বলছে, এখানে একটু জ্বলছে, এই লাইনটা একটু জ্বলছে, বোঝা যায় না, ওগুলো বোঝা যায় না, না বললে বুঝবেনই না। প্রাইস মাত্র পাঁচশো টাকা, একদম পানির দামে দিয়ে দিলাম শাড়ি। দেখেন এই যে পিঙ্ক কালার দেখেন, এটা হলো আঁচল, এটা হলো ব্লাউজ পিস। আর কই সমস্যা, যেখানে একটু ময়লা আছে, এখানে একটু ময়লা আছে, বোঝা যায় না, বোঝা যায় না, বোঝা যায় না। এগুলো নিলেই আপনি জিতবেন। দেখেন আমাদের থেকে নিয়ে আপনারা চাইলে বিজনেসও করতে পারেন, আমরা যেভাবে যে হিসাবে বিজনেস করি আপনারা ওরকমভাবে বিজনেস করতে পারেন, কোনো সমস্যা নেই। দেখেন চমৎকার অফার। এই যে দেখেন পেস্ট কালার, এই যে এখানে একটু লাইট হয়ে গেছে, ঠিক আছে? আর পুরো শাড়িটা ফ্রেশ, আর পুরো শাড়িটা ফ্রেশ। প্রাইস মাত্র পাঁচশো টাকা, প্রাইস মাত্র পাঁচশো টাকা। ঝাঁকা নাকা অফার দিয়ে দিলাম। নেন এই যে রয়্যাল ব্লুর মধ্যে, এই দেখেন রয়্যাল ব্লুর মধ্যে এই জায়গাটা একটু লাইট হয়ে কালার হয়ে গেছে, আর পুরো শাড়িটা ফ্রেশ। প্রাইস মাত্র পাঁচশো টাকা, প্রাইস মাত্র পাঁচশো টাকা। দেখেন এরকম অফার কিন্তু সবসময় দিতে পারবো না, এটা অনেক দিন ধরে পড়ে আছে, চিন্তা করলাম একটা অফার দিয়ে দিই। এই যে এখানে একটু লাইট হয়ে গেছে কিন্তু বোঝা যায় না, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা। আর এই শাড়ি কিন্তু চেঞ্জের কোনো অপশন নাই, কোনো চেঞ্জ হবে না। নেন বুঝা শুনা নিয়েন, কোনো সমস্যা নাই, কিন্তু যেভাবেই নেন জিতবেন, ঠকবেন না। বুঝে শুনে নেওয়ার মানে এটাই কারণ যে আছে না কালার ভালো লাগে না, সামনে থেকে আসলে পরে চেঞ্জ। এই শাড়ির ক্ষেত্রে কোনো চেঞ্জ নেই, পুরো শাড়ি ফ্রেশ। এই জায়গায় একটু ময়লা ভরছে, কালি ভরছে, দেখেন প্রাইস মাত্র পাঁচশো টাকা। সরি, এই যে রয়্যাল ব্লু কালার দেখেন, এই যে দেখেন রয়্যাল ব্লু কালার, এই যে এখানে একটু লাইট হয়ে গেছে কিন্তু বোঝা যায় না, ঠিক আছে? আর পুরো শাড়ি ফ্রেশ, প্রায় ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে, প্রত্যেকটা শাড়ি ইন্ডিয়ান কাঞ্চিবরণ কাতান শাড়ি, ব্লাউজ পিস বাধ্যতামূলক আছে, না বললেও না দেখাইলেও টেনশন করে নেই, যে এরকম ভাবে ব্লাউজ পিস দেওয়া আছে। এই দেখেন মিষ্টি কালার, এটা হলো আঁচল, আর এটা হলো ব্লাউজ পিসটা। আর একটু এই যে এখানে একটু ময়লা লাগছে, দেখাই দাও, যেখানে একটু ময়লা লাগছে একটু বোঝা যায় না, প্রায় পাঁচশো টাকা। এই যে রাজগুরু কাতান, হ্যাঁ এদিকে আপনি যায় না, এই জায়গায় গেল রেডের মধ্যে, এই যে দেখেন রাজগুরু কাতান রেডের মধ্যে। কই সমস্যা, কই সমস্যা, এই যে এখানে একটু ইয়া হয়ে গেছে, এটা বোঝা যায় না, ঠিক আছে, এটা একটু বোঝা যায় না। আর পুরো শাড়ি ফ্রেশই, এটা ফ্রেশ বলা চললে, এগুলো কোনো সমস্যাই না।
ভিতরেও আছে ভাই।
আর এই যে ব্লাউজ পিসটা হবে এই যে এটা, ঠিক আছে, যতটুকু লাগে কাইটা নিয়ে, প্রাইস মাত্র পাঁচশো টাকা। পানির দামে দিয়ে দিলাম একটা ঝাঁকানাকা একটা অফার, ঈদের পরের অফারটা কেউ মিস করেন না, অবশ্যই নিলেই জিতবেন।
উড়ে আছে, উড়ে আছে,
এই যে এটা হলো আঁচল, এটা আঁচল না ওইটা আঁচল, এই যে এটা হলো আঁচল, এটা হলো আঁচল আর ওভারঅলটা এরকম, ঠিক আছে।
এটা আছে।
শাড়িটা কি সমস্যা,
এই যে এই যে এই যে এই যে এই যে জলা জলা জলা, এই যে।
এই যে এই জায়গায় একটু ইয়ে লাইট হয়ে গেছে কিন্তু বোঝা যায় না, ঠিক আছে। এটাই রানিং আঁচল, প্রাইস মাত্র পাঁচশো টাকা, কিন্তু বোঝা যায় না তার কি সমস্যা, এটা দেখেন বোঝাই যায় না। এটার মধ্যে
হুম।
এই যে এটা হলো আঁচলটা, আর এই জায়গাটা একটু মনে হয় চাটা পড়ছে হয়তো বা, ঠিক আছে, পুরো এতটুকুই, আর পুরো শাড়িটাই ফ্রেশ মোটামুটি। প্রাইস মাত্র পাঁচশো টাকা। এই শাড়ি চেঞ্জের কোনো অপশন নাই, চেঞ্জের কোনো অপশন নাই, শাড়ি ডিফেক্ট বলে গণ্য হবে, কিন্তু প্রাইস দিচ্ছি পানির দামে। এই যে দেখেন এটা হলো পিঙ্ক টাইপের কালার, এটা হলো আঁচল, আর যে এটা হলো ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট করছে, আর যে এখানে মনে হয় দুই এক ফোঁটা পানি পড়ছে কিন্তু বোঝা যায় না। প্রাইস পাঁচশো টাকা, প্রাইস পাঁচশো টাকা। এই যে দেখেন মিষ্টি কালার, দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, সুপার ডুপার শাড়ি। এই যে আরেকটা মিষ্টি কালার দিলাম, এই যে দেখেন মিষ্টি কালার, এই যে দেখাও দুই তিনটা, এই যে দুই তিনটে একটু কালি ভরছে, আর কিছুই না, একটু সাবান দিয়া ওয়াশ করলেই চলে যাবো। আর পুরো শাড়ি ফ্রেশ। এই যে ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, কথাটা মনে রাখেন। এটা কি সমস্যা, এটা হলো আঁচল, এই যে এখানে একটু কালি পড়ছে, এই যে এই জায়গায় একটু কালি পড়ছে, দেখাও এই জায়গায় একটু এক ফোঁটা কালি আছে, আর এই যে পাটটাতে একটু এড়াই গেছে, পাটটা পাটটা একটু দেখেন তো, পাটটা একটু দেখেন, এই যে পাটটা একটু এড়াই গেছে, এই যে এখানে পাটটা একটু এড়াই গেছে। আর পুরো শাড়ি ফ্রেশ, প্রাইস মাত্র পাঁচশো টাকা, প্রাইস মাত্র পাঁচশো টাকা। এই যে ক্রিম কালার, এই দেখেন হলো আঁচল,
শুয়েছিলেন গ্যাংটকে শুয়ে।
এটা হলো আঁচল, ঠিক আছে। এখানে একটু কালি ভরছে আর এখানে একটু ময়লা ভরছে, ঠিক আছে। আর ওয়াশে চলে যাবো, প্রাইস মাত্র পাঁচশো টাকা। ভিডিওটা না দেখলেই মিস করবেন, না দেখলেই মিস করবেন, না নিলেও মিস করবেন। আমি বলবো নেন শাড়িগুলো নিয়ে আপনারা জিতেন, পরতে পারবেন, যে কোনো প্রোগ্রাম প্রোগ্রামে পরতে পারবেন। পয়রা টয়রা দুই চারবার থ্রি পিস বানা নেবেন, কোনো সমস্যা নেই। এই যে দেখেন রয়্যাল ব্লু কালার, এই যে এটা হলো ব্লাউজ পিসটা, এই যে এখানে একটু লাইট কালার হয়ে গেছে কিন্তু বোঝা যায় না। প্রাইস পাঁচশো টাকা, প্রাইস পাঁচশো টাকা। এই যে আরেকটা রয়্যাল ব্লু কালার, এই যে দেখেন, এই দেখেন এটা রয়্যাল ব্লু, এই যে এখানে একটু লাইট কালার হয়ে গেছে, এখানে একটু লাইট কালার হয়ে গেছে, আর পুরো শাড়ি ফ্রেশ। এটা হলো আঁচল, ব্লাউজ পিস কাইটা নিয়ে এই যে জাম বেগুনি টাইপের কালার, ল্যাভেন্ডার, এটাই অরিজিনাল ল্যাভেন্ডার কালার। হ্যাঁ, এই যে ল্যাভেন্ডার কালার দেখেন, এটা হলো আঁচল, এটা হলো আঁচল। এই জায়গাটা একটু কালি বসে আর এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, আর পুরো শাড়ি ফ্রেশ। প্রাইস মাত্র পাঁচশো টাকা, প্রাইস মাত্র পাঁচশো টাকা, একদম পানির দামে দিয়ে দিলাম, পানির দামে দিয়ে দিলাম। নেন, এই যে ফিরোজা কালার, এই যে দেখেন, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, এখানে একটু লাইট কালার হয়ে গেছে, ঠিক আছে, আর পুরো শাড়ি ফ্রেশ। এটা হলো ব্লাউজ পিস, দেখেন, এই যে দেখেন, এটা হলো আঁচল, এই যে এখানে ফাইসা গেছে, এই যে দুই, এই যে এই জায়গা একটু দেখেন ক্যামেরার সামনে, এই যে দেখেন এইখানে একটু ফাইসা গেছে, ঠিক আছে, এই একটু ফাঁসা, এই একটু ফাঁসা, একটু ফাঁসা, কিন্তু বোঝা যায় না। এই এক পিস শাড়ি মাত্র সাতশো টাকা, আর বাকি সব শাড়ি পাঁচশো টাকা, ঠিক আছে। ওই শাড়িটা সাতশো টাকা, এক পিস শাড়িটা আমি আগে থেকেই দেখে রাখছি, চিন্তা করছি দিয়ে দিব, কারণ ওটা কোনো সমস্যা না, ঠিক আছে। ওই শাড়িটাই সাতশো টাকা, বাকি সব পাঁচশো টাকার কথাটা মনে রাখেন। এই যে রাজগুরু, এই দেখেন, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, আর এখানে একটু ময়লা ভরছে, এটা ওয়াশে চলে যাবো। ব্লাউজ পিসটা কাইটা নিয়েন, প্রাইস মাত্র পাঁচশো টাকা, প্রাইস মাত্র পাঁচশো টাকা, প্রাইস মাত্র পাঁচশো টাকা। চমৎকার, এই যে দেখেন সি গ্রিন কালার, এটা কি স্টাইল, আঁচল, এটা হলো আঁচল ভিউয়ার্স, এটা হলো আঁচল, ভাঁজ করে দিছে উল্টা, সমস্যা কই? উনি যারা বড় পার পছন্দ করেন তারা শাড়িটা দেখতে পারেন, কোনো সমস্যা ধরা পড়ে নেই। প্রাইস পাঁচশো, কিন্তু সমস্যা বলেই গণ্য হবে, কথাটা মনে রেখেন, সমস্যা বলেই গণ্য হবে, এই শাড়ি কোনো রিটার্ন হবে না। চার্জার লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে imo Whatsapp নাম্বারে সেন্ড করে দেবেন। রাখেন ভাই, দেখতেছি, টান দেন, টান দেন, টান দেন, টান দেন।
হুম। আঁচল বডি কুচি আলাদা,
এই যে, এই যে এটা হলো আঁচল, দেখেন সমস্যা কি, এগুলো আঁচল, সমস্যা কি, এগুলো কুচি, এগুলো কুচি।
এটা কুচি।
এই যে এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে আর কিছু না, এই জায়গায় একটু লাইট হয়ে গেছে গা। আর এটা হলো কুচি, এটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র পাঁচশো টাকা। ঝাঁকানাকা অফার। এই যে মেরুন কালার, এই যে maroon colour,
organza organza কাতান।
maroon colour, maroon colour. এই যে দেখেন, এই যে আঁচল, এই যে আঁচলটা দেখেন অনেক। আর এই যে দাঁড়াও ভাইয়া, লড়াইও না, লড়াইও না, এই জায়গাটা একটু লাইট কালার হয়ে গেছে আর পুরো শাড়ি ফ্রেশ।
বল বল বল
এই যে হলো ব্লাউজ পিস, ঠিক আছে। এটা হলো অর্গেনজা টাইপের কাতানটা, প্রাইস মাত্র পাঁচশো টাকা।
এক মিনিট বসেন।
এই যে দেখেন জাম কালার, জাম কালার, এই জাম কালার দেখেন, এগুলো জাম কালার, এই যে এগুলো জাম কালারটা এখানে একটু লাইট হয়ে গেছে কিন্তু বোঝা যায় না। গোল্ড প্লেট জরি, এটা কি টাইপের কাতান? এটা এটা জুট কাতান, এটাও পাঁচশো টাকা, অনেক দামি কাতান, অনেক দামি কাতান।
জুট কাতান, জুট।
এই যে আরেকটা জুট কাতান, এই যে দেখেন, এই যে দেখেন, এটাও জাম কালার, এটাও দেখেন, এটাও পাঁচশো টাকা।
সময়।
সমস্যা কই, চোখে ধরা পড়ে নাই, এটা ফ্রেশ, একদম ফ্রেশ ইনটেক, নিতে পারেন, কিন্তু রিজেক্ট বলে গণ্য হবে, কোনো ফেরত হবে না। প্রাইস মাত্র পাঁচশো টাকা। আজকের অফারটা যে না নিবে, যে না দেখবে, পুরাই লস, পুরাই লস। এই যে দেখেন, দেখ এটা হলো পেস্ট কালার, এই যে এখানে একটু লাইট হয়ে গেছে গা, কিন্তু বোঝা যায় না, শেডিং হিসাবে ব্যবহার করতে পারে। এটা ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়ি কিন্তু সেরকম, ভিডিওটা মিস করেন না, আমি বলবো নেন শাড়িগুলো নিয়ে আপনারাও জিতেন, আমরাও খুশি থাকি। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এটা হলো মেরুন কালার, মেরুন লাল কালার, সে চাপ। এটা হলো আঁচলটা, আর যে এখানে একটু শেড হয়ে গেছে, এই যে এই জায়গাটা, এই জায়গাটা একটু শেড হয়ে গেছে, আর পুরো শাড়ি ফ্রেশ। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্রতিদিনের আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের মনোজাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম।